আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে ঘটে যাওয়া মধ্যযুগীয় বর্বরতার নিন্দা জানিয়ে প্রয়াত মহিলা চিকিৎসকের সুবিচারের দাবিতে ইসলামপুর জার্নালিস্ট ক্লাবের মৌন প্রতিবাদ মিছিল। ইসলামপুর জার্নালিস্ট ক্লাবের প্রাঙ্গণ ইসলামপুর বাস টার্মিনাস থেকে এদিন বিকেল নাগাদ এই মিছিল শুরু হয়ে নিউ টাউন চত্বর ঘুরে ইসলামপুর মহকুমা হাসপাতালে পৌঁছায়। ইসলামপুর মহকুমা হাসপাতালের এমার্জেন্সির সামনে প্রয়াত চিকিৎসকের বিদেহী আত্মার প্রতি শান্তি কামনা করে 1 মিনিট নীরবতা পালন করা হয়। ফের মৌন মিছিল ক্লাব প্রাঙ্গণে পৌঁছলে জাতীয় সঙ্গীত গেয়ে কর্মসূচির সমাপ্তি ঘোষণা হয়। আগামীতে যাতে কোনো মা বোনেদের ধর্ষণ ও নির্যাতিতার খবর করতে না হয়, শুধুমাত্র এইটুকুই দাবিতে ইসলামপুর জার্নালিস্ট ক্লাবের এদিনের মৌন প্রতিবাদ মিছিল। এদিনের মিছিলে জার্নালিস্ট ক্লাবের সদস্যদের পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কর্ণধাররাও পা মিলিয়েছেন। সব মিলিয়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদে সুবিচারের দাবিতে সম্ভবত রাজ্যে প্রথম সংবাদ মাধ্যমের কর্মীরা পথে নেমে আন্দোলন করল ইসলামপুর জার্নালিস্ট ক্লাব।
কি দাবি রয়েছে আমাদের?
আরজিকর কাণ্ডের আপনারা জানেন, আরজিকর কাণ্ডে যে সারা দেশ নয়, সারা পৃথিবীব্যাপী একটা সাড়া পড়ে গেছে এবং সবাই যে একটা ডাক উঠছে যে এই ঘটনার সাথে যে যুক্ত দোষীদের অবিলম্বে গ্রেফতার এবং আগামী দিনে এই তিলোত্তমার মতন আর যেন কারো ঘটনার শিকার হতে না হয়, এর জন্য আমরা ইসলামপুর জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে আজকে প্রতিবাদ মিছিল করলাম এবং আমরা ইসলামপুর নিউ টাউন চত্বর ঘুরে ইসলামপুর হাসপাতাল হয়ে আমরা ক্লাব চত্বরে এসে এই মিছিল শেষ করি।
ঘটেছে তার প্রতিবাদ জানিয়ে আজকে জার্নালিস্ট ক্লাবের তরফ থেকে একটি প্রতিবাদ মিছিল বের করা হচ্ছে। মূলত আমাদেরও তো একটা দাবি, কি বলবেন এই দাবি নিয়ে?
দেখুন, বিষয়টা হচ্ছে গিয়ে যে মানে এই বিষয়ে ঠিক মানে কি বলা যায় সেটা মানে আমরা যদিও মানে ভাষার কারিগর, বিভিন্ন সময় আমরা সংবাদ সংগ্রহ করে থাকি, এই আপনারাও করেন, কিন্তু সত্যি কথা বলতে কি এই ধরনের সংবাদ সংগ্রহ করার বিন্দুমাত্র ইচ্ছা বা কোনো রকমের কোনো সদিচ্ছা আমাদের কিন্তু কারোরই নেই। সেক্ষেত্রে যা সমাজের এই মুহূর্তে পরিস্থিতি, সেই জায়গায় দাঁড়ায় আমাদেরকে এই ধরনের খবর সংগ্রহ করতে হয় মানুষের দাবিটাকে মানুষের সামনে তুলে আনার জন্য। তার কারণ আমরা প্রথমেই একটা কথা বলি, আমরা ইসলামপুর জার্নালিস্ট ক্লাব, আমরা কোনোভাবেই নিরপেক্ষ নয়, আমরা মানুষের পক্ষে, আমরা কারোরই পক্ষে নয়, আমরা মানুষের পক্ষে, আমরা জনতার পক্ষে। আমাদের যার জন্য আজকে আমরা এই পৃথিবী মানে দেখতে পাচ্ছি, যার জন্য আজকে এই পৃথিবীর বুকে সশরীরে দাঁড়িয়ে রয়েছি, সেই রকম মায়ের যদি আজকে এই বসুন্ধরার বুকে সেই মায়েরই এরকম নৃশংস পরিণতি হয়, তো তাহলে এই পরিণতিকে বদলানোর প্রয়োজন রয়েছে। এবং যার কারণেই আমাদের দাবি, আমাদের ব্যানারে রয়েছে শুধুমাত্র এইটুকুনি যে আমাদেরকে যাতে আর কোনোদিন এই ধরনের আগামীতে কোনো মায়ের ধর্ষণ বা কোনো মা বোনেদের ধর্ষণ বা তার উপর নির্যাতনের খবর আগামীতে আমাদেরকে সংগ্রহ করতে না হয়। আমাদের এতটুকুন দাবি, এই দাবিতেই আমরা আজকে এই মৌন মিছিল সংগঠিত করেছিলাম এবং ইসলামপুর জুড়ে আমরা এই মিছিল করে ইসলামপুর মহকুমা হাসপাতালের সামনে আমরা সেই মায়ের শ্রেণীর সেই বোনের বোন যে চিকিৎসক, যাকে তার যে নৃশংস পরিণতি হয়েছে এবং সেই পরিণতির প্রতিবাদ জানিয়ে তার পবিত্র আত্মার শান্তি কামনা করে আমরা 1 মিনিট ইসলামপুর মহকুমা হাসপাতালের সামনে নীরবতা পালন করেছি। এবং তারপরে এখানে আমাদের ইসলামপুর জার্নালিস্ট ক্লাব প্রাঙ্গণ, সেখানে এসে আমরা আমাদের এখানটায় জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে আজকে আমাদের এই কর্মসূচি শেষ করব। কিন্তু তার পাশাপাশি
সমীর হোটেল, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার 13টি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর 9883051987। এছাড়াও 8159022724।